চকলেট দুধকে শুধু মিষ্টি পানীয় ভাবলে ভুল হবে। এটি বিজ্ঞানসম্মতভাবে অ্যাথলিটদের অন্যতম সেরা রিকভারি ড্রিঙ্কস। সাম্প্রতিক গবেষণায় বলছে, ব্যায়ামের পর শক্তি পুনরুদ্ধার, পেশি মেরামত এবং পারফরমেন্স বাড়ানোর ক্ষেত্রে এটি সাধারণ স্পোর্টস ড্রিঙ্কগুলির চেয়ে বেশি কার্যকর। কারণ কার্বোহাইড্রেট এবং উচ্চমানের প্রোটিন ভারসাম্যপূর্ণ মিশ্রণ। কার্বোহাইড্রেট দ্রুত পেশির শক্তি ফিরিয়ে আনে আর প্রোটিন ক্ষতিগ্রস্ত পেশির ফাইবার মেরামত করে। এটি পান করা সহজ, কার্যকর এবং আপনার শরীরকে দারুণভাবে সতেজ করতে পারে। তাই যারা খেলোয়াড় তাদের জন্য এই ড্রিঙ্কসটি খুবই ভালো। চকলেট দুধ সেরা এনার্জি ড্রিঙ্কস হিসেবে গবেষণায় উঠে এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।